নিকলো घर मकानों से, जंग लड़ो बेईमानों से, निकलो घर मकानों से, जंग लड़ो बेईमानों से। एस टी जिंदाबाद जिंदाबाद।
ম্যানেজমেন্টের টালবাহানা চলবে না, চলবে না, চলবে না। ম্যানেজমেন্টের টালবাহানা চলবে না, চলবে না, চলবে না। পুনর্বাসন দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। পুনর্বাসন দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আমাদের যত মা বোনেরা আছে তারা আগে চলে যাও, তারা আগে।
आवाज ऊंचा होना चाहिए।
আজকের এই বিক্ষোভের কারণ, মূল কারণ হচ্ছে পুনর্বাসন, যার মানে দীর্ঘমেয়াদী এটা বিগত তিরিশ বছর ধরে ইসিএলের যে টালবাহানা, আমাদের যে কয়লা খনি অঞ্চলের যে মানুষ, বিশেষ করে কেন্দা গ্রাম, সেই কেন্দা গ্রামের মানে ধসের কারণে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, যে কিন্তু অনেক দিন টালবাহানা করে ইসিএল কর্তৃপক্ষ উদাসীনতার জন্যে মানে বারবার ওদের কাছে আবেদন করা সত্ত্বেও তাদের এই উদাসীনতা মনোভাবের জন্যে আজ আমাদের পথে নামতে বাধ্য হয়েছে।
তো প্রথমে এজেন্ট অফিস, তারপর জিএম অফিস, তারপর পথ অবরোধ, কি বলবেন?
প্রথমে আমরা জিএম জিএমকে চার দিন আগে আমরা ইনফরমেশন করেছিলাম যে আমরা এখানে আসছি আমাদের দাবি দেওয়া নিয়ে। তার আগে তার সঙ্গে আলোচনা হয়েছিল, কিন্তু আমার সঙ্গে তিনি আলোচনায় বসতে রাজি হননি, যার ফলে চার দিন আগে ইনফরমেশন দেওয়া সত্ত্বেও যে উনি আজকে ওনার অফিসে আসেননি, তাই আমাদেরকে বাধ্য হয়ে পথে এবং জিএম অফিসে আসতে বাধ্য হলাম আমরা।
এই দাবি যদি আবারও যদি না মেনে নেওয়া হয় কি পদক্ষেপ নেবেন?
আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মনোরঞ্জন বাদ্যকর, ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ রাজ্য সভাপতি।
ধিক্কার আর ধিক্কার জানাই আমাদের মাঠে ঘাটে বিভিন্ন পাড়া গঞ্জে যাদের মুরাদ নাই যে আমাদের যে ম্যানেজমেন্ট আছে সে ম্যানেজমেন্টের সঙ্গে চোখে চোখ মিলিয়ে কেন্দ্রের জন্য লড়াই করা এই ছাঁচি নেতাদেরকেও আমি ধিক্কার জানাই। আর এখান থেকে আমি গর্জন করে বলে যাচ্ছি যে আপনারা যারা মান্টু ভুইয়া এসেছে, আপনারা সেন্টু ভুইয়াকে একা ভেবে যে মায়ের দুধ খেয়েছেন তো আসুন, আর সেন্টু ভুইয়ার সঙ্গে অসংখ্য সেন্টু ভুইয়া এখানে কি ভাবলেন সিন্টু ভুঁইয়া একা? এটাই ভেবেছিলেন আপনারা যে এখানে কেউ দলিত মানুষের কথা বলবে আর আপনারা এখানে গুন্ডা বাহিনী এসে সিন্টু ভুঁইয়াকে গো ব্যাক করে তাড়িয়ে দেবেন? বাপের বেটা বটেন তো এখানে সুমন্ত বাউরি, এখানে সিন্টু ভুঁইয়া আছে। এখানে এক ঘন্টা থাকছি, বাপের বেটা বটেন তো চলে আসবে। কে কত বড় নেতা আছে, কে কত বড় ছাঁচি নেতা, কোন বাপের ভাত কোন বাপের মাথায় আছে, কোন বেটার মাথায় আছে মায়ের।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই কলকাতা থেকে আগত প্রশান্ত রায় মহাশয়কে।
চাষ করে ফসল ফলায়। যদি বন্ধ করে দিই না, এই নিচে লেভেলের মানুষগুলা কাজকর্ম, আপনাদের ছেলে মেয়ে না খেতে পেয়ে মরে যাবে।
সেই স্কিমে হোক, ওই অবসরপ্রাপ্ত শ্রমিকরা এবং যারা রোডে ছিলেন তারাও নিয়েছিলেন কোয়ার্টারটা। কোয়ার্টারটা নেওয়ার ফলে দুটো কাজ হয়েছে। একটা কাজ হয়েছে, কারখানাগুলোকে আমরা বাঁচাতে পেরেছি।